শুধু কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি নীলফামারী কালীতলার গরুহাট থেকে Nomdi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি, এ সাইটে শুধু মাংস উপযোগী কোয়ালিটি সম্পূর্ণ এবং বড় সাইজের দেশি ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। আসুন আজকে আমরা দেখব দাতাল বড় সাইজের দেশি ষাঁড় গরু বাজার। আমি আবার সবাইকে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। আমাদের সামনে একটি চাহিদা সম্পূর্ণ এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি দেশি ষাঁড় হচ্ছে বড় সাইজের। এই ষাঁড়টি সম্পর্কে জানবো। ভাই ভালো আছেন ভাই? তো আজকে বাজার কেমন চলছে?
আজকের বাজার খুব
খারাপ। তাই আমদানি কেমন আছে হাটে আজ?
আমদানি প্রচুর,
প্রচুর আমদানি না? তাই আচ্ছা আচ্ছা। আজকে কটা করে নিয়ে আসছেন?
কমে এসে দুইটা না না
বিক্রি হচ্ছে কি? আচ্ছা, আমাদের সামনে কয়টা আছে
বর্তমানে একটাই
বর্তমানে? আমাদের সামনে একটা কালোটা।
কালোটা গরু নুবু বে তুই
তো এটা কি দেশি গরু?
দেশি গরু,
দেশি। বয়স কেমন?
বয়স দুটা,
মাত্র দুই দাঁত। তাই মাত্র দুই দাঁত বয়স ভাই বলছেন।
সত্তর হাজার
তা দাম কত চাচ্ছেন?
দাম আড়াই লাখ।
তো ভাই এটার দাম কত চাচ্ছেন?
দাম দেড়শো চাইছি,
দেড়শো, দেড় লাখ। তাই কাস্টমার দাম দিচ্ছে কত ভাই?
বিশ কয়, বাইশ কয়, আঠারো কয়, পনেরো কয়, তার যেমন চাই।
এরকম হাই বলছে বাইশ হাজার টাকা, এক লাখ বাইশ হাজার টাকা দাম দিচ্ছে। আচ্ছা আচ্ছা, আপনার টার্গেট কত?
দেড়শো দাম
আপনি কত হলে বেচবেন ভাই?
আমি বত্রিশ কাটে দিয়েছি,
বত্রিশ হাজার টাকা। এটা মাংস কত আসবে?
মাংস পাঁচ মনের উপরে আছে।
মাংস আইডিয়া দিচ্ছেন উনি পাঁচ মন। উনি দাম কেটে দিচ্ছেন এক লক্ষ বত্রিশ হাজার টাকা। কাস্টমার সর্বশেষ যেটা উনি আমাকে বলছেন যে সর্বশেষ কাস্টমার দাম দিচ্ছে এক লক্ষ বিশ থেকে বাইশ হাজার টাকা। আমি গরুটাকে চতুর্থ সাইড ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন উনি মাংস আইডিয়া দিচ্ছেন পাঁচ মন।
ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ বাবা,
তো আজকে কটা করে নিয়ে আসছেন?
হ্যাঁ, গরু আমাদের একটাই,
গরু কটা নিয়ে আসছেন? একটাই না? তাই, খুব সুন্দর। এটা কি জাতের গরু? এটা
ওই দেশি।
দেশি না?
হ্যাঁ, দুই দাঁত।
বয়স কেমন? দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো পঁয়ত্রিশ, দাম করে বর্তমান দাম করেছে একশো আঠারো, আঠারো করেছে, দাম দিচ্ছি।
একশো আঠারো টাকা। একশো আঠারো দাম দিচ্ছে। একশো আঠারো মানে এক লক্ষ আঠারো হাজার টাকা দাম দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আঠারো আঠারো হাজার দেয়, এক লক্ষ আঠারো হাজার কইছে।
আচ্ছা আচ্ছা, আর আপনি কত হলে ছাড়বেন?
হ্যাঁ, ওই মনে করো বিশ একশো হইলে অল্পতে আটকে আছে।
বিশ হলে ছাড়বেন।
হ্যাঁ হ্যাঁ,
এক লক্ষ বিশ হাজার টাকা হলে উনি ছাড়বে। খুব সুন্দর কথা বলছেন যে একশো একশো বিশ উনি ছাড়বে, আর এক কাস্টমার দাম দিচ্ছে এক লাখ আঠারো হাজার টাকা। চাচা, এটা মাংস কত আসবে?
মাংস চার মন উঠেছে।
চার মনের মধ্যে আছে। তাই একবারে সঠিক, একবারে কোনো এখানে ভেজাল নেই, সঠিক আইডিয়া দিয়েছেন যে চার মনের ঊর্ধ্বে আছে। খুব সুন্দর সাইজের একটি দেশি ষাঁড় গরু এবং বয়স হলো দুই দাঁত। সামনে ঈদের জন্য যারা দেশি ষাঁড় গরু এবং দাতাল ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল নয়টা থেকে শুরু করে বিকাল চারটা পর্যন্ত হাটটি চলমান থাকে।
গরু খাও মাঝে এক পালা করে টাকা লস আছে, ওই দুধে মাঝে তাও হ্যাঁ গরু দিয়েছে।
ভাই, এটা কীরকম দাম চাচ্ছেন আপনি?
দাম পঁয়ত্রিশ চল্লিশ হলে বেচাম।
তাই সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে দেশি সারগুলো রয়েছে এই সারগুলো ভাই বলেছেন। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা বললেন? এক লক্ষ চল্লিশ। আর
সাড়ে পাঁচ মন ছয় মন গোস্ত আছে। ডাফা গরু ডাফা, সাত দিন টাকা করতে তা ভাঙবে না।
সাড়ে পাঁচ মণ মাংস আছে না?
সাড়ে পাঁচ মন মাংস উল্লি খুললি
সাড়ে পাঁচ মণ মাংস আছে, খুব সুন্দর। বয়স কত? দুই দাঁত?
বয়স চার
চার দাঁত বয়স। চার দাঁত বয়স। এক লক্ষ চল্লিশ হাজার টাকা উনি দাম কেটে দিচ্ছে, কাস্টমার দাম দিচ্ছে এক লক্ষ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। ভাই, এটা এটা কি বিক্রি করলেন?
এটা আমরা এখনই কিনলাম সাত হাজার।
কিনলেন? এক লক্ষ সাত। ও, আপনি এখানে কিনলেন এটা? তাই, আচ্ছা আচ্ছা, এক লক্ষ সাত। এটা কত মাংস কত আসবে?
মাংস চার মন,
চার মণ মাংস আসবে। এক লক্ষ সাত হাজার টাকা উনি ক্রয় করেছেন। আচ্ছা, এটা হাইয়েস্ট আপনি বিক্রি করবেন কত টাকা হলে?
এই পনেরো
পনেরো। তাই, খুব সুন্দর।
পাঁচ হাজার তো লাভ লাগবে, পেট চলা লাগবে ভাই।
তাই তাই
কারোর মতো ভাউচার দিয়া পাড়ি আনি পাড়ি মারিতে পারবো না, আমরা লিগাল ওজন দেবো চার মন মাপি।
অরিজিনাল চার মণ। তাই চার মণ আইডিয়া দিচ্ছে ভাই মাংস। এক লক্ষ সাত হাজার টাকা উনি আজকে ক্রয় করলো।
আমাদের সামনে এখানে দুটি দেশি ষাঁড় গরু রয়েছে, খুব সুন্দর সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া। ভাই ভালো আছেন ভাই? তো আজকে কীরকম চলছে বাজার?
ভাই বাজার একবারে চলে না, একবারে খারাপ।
একবার চলে না, একবারই খারাপ। তাই ভাই বলেছেন যে বাজার আজকে একবারই খারাপ। আজ
গরু সামনে তো গরুগুলো আছে কিরকম দেখতে পাইতেছে।
হ্যাঁ, খুব দেখতে তো খুব সুন্দর, দেখতে খুব সুন্দর। তো এগুলো কি কি জাতের গরু এগুলা?
এগুলো দেশি, দেশি কিছুটা হলো সাইবলের পার্সেন্ট আছে, কিন্তু ভালো মানের গরু, একবারে দেশি গরু।
দেশি না? একবারে দেশি। আচ্ছা, ওগুলো বয়স কীরকম ভাই?
ভাই দুই দাঁত করে।
দুইটা দুই দাঁত করে। আচ্ছা, দাম কত যাচ্ছেন? এই সামনেরটার দাম কত যাচ্ছেন?
ভাই এটার দাম চাইছি একশো চল্লিশ, এটার দাম চাইছি আপনার একশো দশ।
সামনেরটা একশো চল্লিশ। কাস্টমার দাম দিচ্ছে কত?
দাম দিচ্ছে একশো দশ বিশ।
বিশ পর্যন্ত বলছে। আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন?
এ বাবা টানি ধর, গল্প না করি।
আপনি সামনেরটা কত হলে ছাড়বেন?
তারপর সামনে একটা বিশ হলেই ছাড়বো।
বিশ। এটা মাংস কত আসবে?
হ্যাঁ দাদি
মাংস এটারও চার মণ আসবে। খুব সুন্দর বলছেন। আর পরেরটা উনি এক লক্ষ দশ হাজার টাকা ছাড়বেন, দুইটা দুই দাঁত করে। এটা উনি ছাড়বেন এক লক্ষ দশ হাজার টাকা হলে ছাড়বেন। আর এই যে পরেরটা দুই নম্বরটা বড়টা, এটা হলে উনি এক লক্ষ বিশ হাজার বিশ হাজার টাকা হলে ছাড়বেন। খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন দেশি ষাঁড় গরু। আজকে প্রচুর মনে প্রচুর পরিমাণে দেশি ষাঁড় গরু হাটে আমদানি হচ্ছে, বড় সাইজের। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখছি নীলফামারী হাটের বড় সাইজের যে মাংস উপযোগী এবং দাতাল যে দেশি ষাঁড় গরুগুলো, সেই ষাঁড় গরুগুলোর সম্পর্কে আজকে আমরা দেখতেছি বাজার।
আরিয়া আরিয়া জেনা আছে বাত্রিশ বছর
বলি আমাদের সামনে একটি দেশি ষাঁড় গরু হচ্ছে, খুব কোয়ালিটি সম্পূর্ণ এবং কি মাংস উপযোগী। ভাই ভালো আছেন? ভাই ভালো আছেন? তো আজকে কটা করে নিয়ে আসছেন?
বলছি পাঁচটা,
পাঁচটা। বিক্রি করা হলো
দুইটা বিক্রি হয়েছে
মাত্র দুইটা, আর তিনটা আছে।
আর তিনটা।
আচ্ছা, আমাদের সামনে কয়টা আছে এখানে?
এখানে একটা আছে,
একটা। এটা কি জাতের গরু?
এটা দেশি।
জাতে কি জাত? দেশি না? দাম কত যাচ্ছেন? দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি একশো বিশ,
একশো বিশ। কাস্টমার দাম দিচ্ছে কত?
পাঁচ,
এক লক্ষ পাঁচ এরকম।
এক লাখ
তাই আপনার টার্গেট কত?
পনেরো,
পনেরো হাজার টাকা টার্গেট। এটা মাংস কত লাগবে ভাই?
সাড়ে চার মন।
সাড়ে চার মনে আইডিয়া দিচ্ছেন উনি মাংসের।
ভাই বলেছেন যে উনি এক লক্ষ পনেরো হাজার টাকা হলে এই ষাঁড়টিকে ছাড়বেন। আর কাস্টমার দাম দিচ্ছে এক লক্ষ থেকে এক লক্ষ পাঁচ হাজার টাকা পর্যন্ত দাম দিচ্ছে। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি দেশি ষাঁড় গরু। তো আজকে দেশি ষাঁড় গরু আমদানি কীরকম আছে হাটে?
আজকে দেশি ষাঁড় বেশি।
বেশি না? তাই। তো আমাদের সামনে আরেকটি লাল রঙের দেশি ষাঁড় গরু আছে, বড় সাইজের। এই ষাঁড়টি সম্পর্কে জানবো। চাচা ভালো আছেন? তো আজকে কটা করে আসছেন? দুইটা না? তাই বিক্রি হয়েছে কি? একটা বিক্রি হয়েছে। আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু? দেশি না? দেশি আড়িয়া। আড়িয়া। দাম কত যাচ্ছেন? এক লক্ষ বিশ। কাস্টমার দাম দিচ্ছে কত?
দাম যাচ্ছে একশো পাঁচ,
একশো পাঁচ। আপনি কত হলে বেচবেন?
আট দশ হলে বেচাবো।
আট দশ। আট হাজার টাকা হলে উনি ছাড়বেন। এটা বয়স কীরকম? দুই দাঁত। এটা মাংস মাংস কত আসবে চাচা? সাড়ে চার মন। তাই চাচা বলেছেন যে এটা সাড়ে চার মন মাংস আসবে। আর কাস্টমার দাম দিচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। ওনার টার্গেট হলো এক লক্ষ আট হাজার টাকা হলে উনি ছাড়বেন এই দেশি ষাঁড়টিকে। বয়স হলো দুই দাঁত। আজকে নীলফামারী হাটে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আজকে যে আমদানি, যে হারে আমদানি হচ্ছে সে হারে কিন্তু কাস্টমার খুবই কম রয়েছে। যে ষাঁড় গরুগুলো আজকে হাটে আমদানি হয়েছে সব হলো সামনে কোরবানি ঈদের জন্য একবারে কোয়ালিটি কোয়ালিটি সম্পন্ন দেশি ষাঁড় গরু। আসুন, যারা দেশি ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি নীলফামারী হাটে। হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার। আমি আবার সবাইকে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নেই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্বকথা ও কৃষি প্রতিবেদন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।